রাবেয়া। বয়স কত আপনার?
বাইশ।
বাইশ। আচ্ছা, আগের বাচ্চাটা তো সমস্যা হয়ে গেছিল, তাই না?
জি।
আচ্ছা, আল্লাহ ভরসা। মাসিকের ডেটটা কবে ছিল ওই বাচ্চা হওয়ার আগে, মনে আছে?
এই বাচ্চার
নভেম্বরের নাকি কিসে আসছিল বলেন? আচ্ছা, না বলতে পারলে নাই।
এপ্রিল মাসেরই শেষ ছিল।
শেষের দিকে।
জি।
আচ্ছা আচ্ছা,
এপ্রিল মাসের মনে হয় সতেরো তারিখ ছিল।
ওকে। এপ্রিল না মনে হয় মে মাসে হবে, কারণ এপ্রিলে হলে তো বাচ্চা আরেকটু বড় হয়ে যেত। হ্যাঁ, এখানে যেটা আসছে আপনার ওই সতেরো তারিখ বা এটা বিশ তারিখের দিকে হয়তো আসছে, মে মাসের দিকে। হ্যাঁ, যার জন্য আপনার বাচ্চার বয়স আসছে নয় সপ্তাহ তিন দিন, মানে আড়াই মাসের চেয়েও একটু কম। ঠিক আছে?
এমনি সুস্থ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছে। এই যে হার্টবিটও চলে আসছে, শুনতে পাচ্ছেন? এটা বাচ্চার হার্টবিট। যেহেতু আগের বাচ্চাটা সমস্যা ছিল, অবশ্যই এই বাচ্চার ক্ষেত্রে সতর্ক থাকবেন, রেগুলার চেক আপে থাকবেন, ওষুধপত্রগুলো নিয়মিত খাবেন। হ্যাঁ, এই যে দেখেন আপনার বাবুকে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট একটা অংশ দেখা যাচ্ছে না, ওই যে যে সাদা কালোর মাঝখানে সাদা, এটাই কিন্তু আপনার বাবু।
জি। হ্যাঁ। হ্যাঁ।
আর মাঝখানে দেখেন একটু টিপ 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 করছে হার্টবিটটা।
আচ্ছা।
ঠিক আছে?
জি।
তাহলে আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে।